বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি সৌরভ গঙ্গোপাধ্যায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে যাচ্ছিলেন। সেই সময়ই তার কনভয় দুর্ঘটনার কবলে পড়ে। কিন্তু ঠিক কী ঘটেছিল জানালেন নিজেই। এদিন টলি অনলাইনের তরফে একটি ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একটি অনুষ্ঠানে সৌরভ গঙ্গোপাধ্যায় সেদিনের দুর্ঘটনার বর্ণনা দিচ্ছেন। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক বলে ওঠেন, ওটা আমার বন্ধুর গাড়ি, সে আমার সঙ্গেই সফর করছিল, আমার গাড়ির পেছনেই ওর গাড়ি ছিল, সামনে কনভয় ছিল, তারপর আমার, তারপর বন্ধুর গাড়ি ছিল, ওর গাড়ির পিছনে অ্যাম্বুলেন্স আর শেষে আরেকটা কনভয় ছিল। তিনি এদিন আরো বলেন, হাইওয়েতে একটা ট্রাক লেন চেঞ্জ করে হঠাৎ করেই পুলিশের গাড়িটা দাঁড়িয়ে যায়। তাতে ভাগ্য ভালো ছিল যে ওই গাড়িটার সঙ্গে আমার গাড়ির ভালো দূরত্ব ছিল, তো আমিও দাঁড়িয়ে পড়ি, কিছু হয়নি। কিন্তু আমার পিছনে বন্ধুর যে গাড়িটি ছিল ওটা দাঁড় করাতে পারেনি। আসলে এসকর্টের সঙ্গে গেলে যেটা হয়, গাড়িগুলোর মাঝে দূরত্ব তেমন থাকে না, কাছাকাছি থাকে, ওটাই এসে ঠুকে দেয়। পরিশেষে সৌরভ জানান, কিন্তু ঠিক আছে, ও ঠিক আছে, আমরাও সবাই ঠিক আছি, সব ঠিক আছে। প্রসঙ্গত, এদিন দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে হুগলির দাদপুরের কাছে একটি লরি আচমকাই লেন চেঞ্জ করে ব্রেক কষে দাঁড়িয়ে যায়, তাতেই দুর্ঘটনাটি ঘটে। গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হলেও কারো কোনো আঘাত লাগেনি বলেই জানা গিয়েছে। শুধু তাই নয়, এদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন, তাদের নানা প্রশ্নের উত্তর দেন। এদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই অনুষ্ঠানে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন, আমি যা শুনেছি রাজকুমার রাও এই চরিত্রে নাম ভূমিকায় অভিনয় করবেন, তবে তারিখ নিয়ে সমস্যা আছে, আর তাই এই ছবিটি তৈরি হতে এখনো বছর খানেক সময় লাগবে। তবে সৌরভ নিজে তার চরিত্রে কাকে দেখতে চেয়েছিলেন এই প্রশ্নে কিছুটা কায়দা করে মহারাজের ডিপ্লোম্যাটিক উত্তর, আমার রাজকুমার রাওকে ভীষণ পছন্দ। আর নোনার চরিত্রে কাকে দেখা যাবে প্রশ্ন করা হলে সৌরভ বলেন, ডিফিকাল্ট ক্যারেক্টার, অনেক অপশন আছে, তবে বেছে উঠতে পারেনি।